Hello friends, welcome to our channel Box Office Blockbusters. Finally কিন্তু জঙ্গলি মালদ্বীপে রিলিজ হলো এবং বরবাদ ইউকেতে রিলিজ হলো। আপনি জানিয়ে দিই, অনেক আগে আমরা বলেছিলাম বরবাদ যখন ইউকে বা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে রিলিজ হবে তখন কিন্তু মুভিটি 100 কোটি প্লাস বিজনেস করার জন্য আরও এগিয়ে যাবে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে অবশ্যই বরবাদ লাইফ টাইমে 100 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে। কথা বলবো এই দুই টিমের কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন box office blockbuster channel try করে ডে বাই ডে সকল মুভির আপডেট দেওয়ার জন্য। প্রথম হল জঙ্গলি নিয়ে বাঁচল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 54 দিন বাংলাদেশ এবং ওয়ার্ল্ড মার্কেটে কমপ্লিট করেছে। পাশাপাশি মুভিটি আজকে মালদ্বীপে রিলিজ হয়েছে এবং মালদ্বীপে মুভিটি 18+ ক্যাটাগরিতে রিলিজ হয়েছে। আপনারা জানেন মালদ্বীপে একটি মুভি রিলিজ হলে সেটি কিন্তু ক্যাটাগরি ভিত্তিক হয়। যেমন আপনি জানিয়ে দেই, আজকে মালদ্বীপে জঙ্গলি ছাড়াও আরেকটি মুভি রিলিজ হয়েছে যেটি 15+ ক্যাটাগরিতে পড়েছে, যেখানে মালদ্বীপে জঙ্গলি 18+ ক্যাটাগরিতে পড়েছে। আমরা আশা করছি দর্শকরা এই মুভিকে দেখবে এবং সাপোর্ট করবে। জঙ্গলি নিজেদের 54 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 14 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। বাংলাদেশে মুভিটি লং টাইম রান করছে। জঙ্গলি কিন্তু অলরেডি অফিসিয়াল কালেকশন 10 কোটি প্লাস জানিয়ে দিয়েছে, যেখানে এর পরের আপডেটগুলি জঙ্গলি টিম দেয়নি। আশা করলে দিলে আরও বেশি টাকা জঙ্গলির দেখাবে। এদের 28 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 2 লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। এই সকল কান্ট্রিতে জঙ্গলি চলছে। দর্শকরা সাপোর্ট করলে এই তিনটি কান্ট্রিতে মুভিটি 50 দিন রান করতে পারে এবং বক্স অফিসে মুভিটি আরও দারুণ কোনো কালেকশন নিয়ে আসতে পারে। নিজেদের প্রথম দিনে মুভিটি মালদ্বীপ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। মালদ্বীপে কিন্তু এর আগেও একটি বাংলা মুভি রিলিজ হয়েছিল এবং সেটি হলো দরদ। দরদই প্রথম বাংলা মুভি ছিল যেটি মালদ্বীপের মার্কেট বাংলাদেশের জন্য খুলে দিয়েছিল এবং এবার সেই পথেই কিন্তু জঙ্গলি হেঁটে জঙ্গলিও মালদ্বীপে রিলিজ হলো। নিজেদের 54 দিনে জঙ্গলি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 25 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 11 কোটি 12 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন। সিয়াম আহমেদ স্যার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অ্যাক্টরের মধ্যে একজন। তার আপকামিং কিন্তু অনেক মেগা প্রজেক্ট রয়েছে। আমরা আশা করছি জঙ্গলির মতো আরও মেগা প্রজেক্টে তিনি কাজ করবেন এবং জঙ্গলি লাইফ টাইমে কমপক্ষে 15 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকে প্রেডিকশান করেছিল জঙ্গলি 10 কোটি টাকাও আয় করতে পারবে না, সেখানে অলরেডি মুভিটি কিন্তু প্রায় 11 কোটি প্লাস বিজনেস করে ফেলেছে।
এখন কথা বলবো দাগি নিয়ে। দাগির বাজেট হলো 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 54 দিন কমপ্লিট করেছে। দাগি কিন্তু একটি অ্যানাউন্সমেন্ট করেছিল যে তারা ইউকেতে দাগিতে রিলিজ করবে, কিন্তু এরপরে কোনো আপডেট ইউকের পাইনি। ইউকের কালেকশন আপডেটটি যদি দাগি টিম দিত তাহলে কিন্তু দাগির কালেকশন অলরেডি 15 কোটি প্লাস হয়ে যেত। আমরা আশা করছি খুবই দ্রুত টিম সেই কালেকশনটিকে আপডেট করবে, কারণ অনেক ফ্যানরাই কিন্তু এখন বর্তমানে বক্স অফিস কালেকশন দেখতে চান। দাগি নিজেদের 54 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 13 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি বাংলাদেশে মুভিটি লং টাইম রান করবে এবং একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হবে। নিজেদের 42 দিনে মুভি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক দাগিকে সাপোর্ট করেছে এবং দাগি অস্ট্রেলিয়া মার্কেটে 50 দিন রান করার সম্ভাবনা রয়েছে। আমরা আশা করছি লং টাইমে দাগির কালেকশন আরও বেটার আসবে শুধুমাত্র অস্ট্রেলিয়া মার্কেট থেকে। নিজেদের 29 দিনে মুভি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ দর্শক এই মুভিকে সাপোর্ট করেছে। মুভিটি ইউএসএতে লং টাইম রান করবে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি লাইফ টাইমে ইউএসএ থেকে কমপক্ষে আমরা আশা করছি আরও ভালো কালেকশন করবে এবং ইউএসএতে মুভিটি কমপক্ষে আমরা আশা করছি 50 দিন রান করতে পারবে। নিজের 54 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 19 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 13 কোটি 94 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন বক্স অফিস থেকে কমপক্ষে আমরা আশা করছি যে 16 থেকে 17 বা 18 কোটি প্লাস হবে। আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন, যার কারণে কিন্তু তার এই মুভিটি নিয়ে আমরা খুবই এক্সাইটেড হয়ে রয়েছি। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 54 দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। বরবাদ কিন্তু আজকে ইউকেতে রিলিজ হলো, অনেক লেট রিলিজ করা হয়েছে, কিন্তু প্রথম দিনেই একটি ভালো কালেকশন মুভিটি ইউকে থেকে করতে পেরেছে। আপনারা জানেন ইউকে বা লন্ডনে অনেক বাংলাদেশি ফ্যানরা থাকেন, বাংলাদেশি প্রবাসী ভাইরা থাকেন, যারা কিন্তু বরবাদকে সাপোর্ট করেছে এবং অলরেডি বরবাদ কিন্তু ওয়ার্ল্ড মার্কেট থেকে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হয়েছে। সাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় অ্যাক্টর, তার মুভি ওয়ার্ল্ড মার্কেটে ভালো কালেকশন করবে, রেকর্ড ব্রেকিং আয় করবে, এটি সাধারণ বিষয়। কিন্তু বর্তমানে তার মুভি বাংলাদেশের থেকে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে যত টাকা আয় করছে এটি পুরোপুরি অবিশ্বাস্য। নিজের 54 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 38 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। লং টাইমে মুভিটি বাংলাদেশে একটি ভালো রান করবে এবং আমরা আশা করছি বরবাদ বাংলাদেশের থেকে একটি ভালো আয় ডে বাই ডে করতে পারবে। নিজের 36 দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক কিন্তু বরবাদকে সাপোর্ট করছে এবং বরবাদ ইউএসএ মার্কেট থেকে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হচ্ছে। আমরা আশা করছি মুভিটি 50 দিন ইউএসএ মার্কেটে চলবে।
নিজের 28 দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। আপনারা জানেন অস্ট্রেলিয়া মার্কেটে বিগত বছরগুলিতে বাংলা মুভি ভালো চলছে, শুধু বরবাদ নয়, আপনারা জানেন জঙ্গলি, দাগি এবং তুফানের মতো মুভিও কিন্তু অস্ট্রেলিয়া মার্কেটে রেকর্ড ব্রেকিং আয় করেছে। আমরা আশা করছি বরবাদ অস্ট্রেলিয়া মার্কেটে কমপক্ষে 50 দিন রান করতে পারবে। নিজের নবম দিনে মুভিটি ইউনাইটেড আরব থেকে আয় করেছে 8 লক্ষ টাকা, ওমান থেকে আয় করেছে 2 লক্ষ টাকা, বাহরাইন থেকে আয় করেছে 2 লক্ষ টাকা এবং কাতার থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। এই কান্ট্রিগুলিতে চলছে। আপনারা জানেন আজকাল শুক্রবার ফ্রাইডে এবং ফ্রাইডেতে কিন্তু মিডল ইস্টের কান্ট্রিগুলি বন্ধ থাকে, যার কারণে কিন্তু আজকে বরবাদ সে সকল কান্ট্রি থেকে ভালো কালেকশন করেছে। লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। আমরা আশা করছি বরবাদ আরও লং টাইমে ভালো কালেকশন ওয়ার্ল্ড মার্কেট থেকে নিয়ে আসবে। নিজের প্রথম দিনে মুভিটি ইউকে মার্কেট থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। আপনারা জানেন ইউরোপে মুভিটি রিলিজ হওয়ার কথা অনেক আগে রয়েছিল, কিন্তু ইউরোপে মুভিটি রিলিজ হতে পারেনি। বর্তমানে ইউকে দিয়ে মুভিটির যাত্রা শুরু করলো এবং আমরা আশা করছি ইউকেতে ছাড়াও বরবাদ আরও অনেক ইউরোপের কান্ট্রিতে রিলিজ হবে। ইউরোপের কমপক্ষে 7 থেকে 8টি কান্ট্রিতে মুভিটি রিলিজ হবে এবং record breaking collection day by day করতে পারবে। নিজের 54 দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 77 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 83 কোটি 32 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে বরবাদ কমপক্ষে বাংলাদেশে একটি ভালো রান করবে এবং বক্স অফিস থেকে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হবে। তো শাকিব খান স্যারের বরবাদ মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে? আমাদের তো একটি টার্গেট যে বরবাদ 100 কোটি প্লাস বিজনেস করুক। যেহেতু মুভিটি ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে রিলিজ হচ্ছে, আমরা আশা করছি খুবই দ্রুত মুভিটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। তো বরবাদ, জঙ্গলি, দাগি এই তিনটি মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি? আমরা আশা করছি বাংলাদেশের দর্শকরা এই তিনটি মুভিকে আরও লং টাইম সাপোর্ট করবে। ধন্যবাদ।